প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর 3, রূপকোঁয়র জ্যোতিপ্রসাদ আগরওয়ালা, এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো তোমাদের ক্রিয়াকলাপে প্রথমে দিয়েছে বলো আর লেখো। কতে দিয়েছে জ্যোতিপ্রসাদ আগরওয়ালার জন্মস্থান। এই খালি ঘরে লিখতে হবে জ্যোতিপ্রসাদ আগরওয়ালার জন্মস্থান। খ, উচ্চশিক্ষা গ্রহণের জন্য তিনি যে স্থানে গিয়েছিলেন। গ, তার পূর্বপুরুষের আদি নিবাস। ঘ, সিনেমা নির্মাণ সম্বন্ধে যে স্থানে শিক্ষা লাভ করেছিলেন। ও, 14 বছর বয়সে তার রচিত নাটক। চ, জ্যোতিপ্রসাদ আগরওয়ালার নির্মিত প্রথম অসমিয়া চলচ্চিত্র। তো এগুলো আমরা এভাবে লিখব। ক, জ্যোতিপ্রসাদ আগরওয়ালার জন্মস্থান। তো উত্তর লিখব আমরা ডিব্রুগড়ের তামুলবাড়ি চা বাগানে। তো এটি তোমরা এই খালি বক্সে লিখতে পারবে। খতে দিয়েছে উচ্চশিক্ষা গ্রহণের জন্য তিনি যে স্থানে গিয়েছিলেন। তো জ্যোতিপ্রসাদ আগরওয়ালা উচ্চশিক্ষা লাভের জন্য লন্ডনে গিয়েছিলেন। তো আমরা লিখব লন্ডন। গ, তার পূর্বপুরুষের আদি নিবাস। উত্তর রাজস্থান। ঘ, সিনেমা নির্মাণ সম্বন্ধে যে স্থানে শিক্ষা লাভ করেছিলেন। উত্তর হবে জার্মানির বার্লিন। ও, 14 বছর বয়সে তার রচিত নাটক। উত্তর শোণিত কুঁয়রী। শোণিত কুঁয়রী। চ, জ্যোতিপ্রসাদ আগরওয়ালার নির্মিত প্রথম অসমিয়া চলচ্চিত্র। উত্তর জয়মতী। তো এভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। তারপর এখানে আরও কিছু প্রশ্ন দিয়েছি, উত্তর দাও। ক, জ্যোতিপ্রসাদ আগরওয়ালাকে কেন রূপকোঁয়র আখ্যায় ভূষিত করা হয়? খ, তার মৃত্যুর দিনটিকে কেন শিল্পী দিবস হিসাবে পালন করা হয়? তো এই দুটি প্রশ্নের উত্তর আমরা এভাবে লিখব। ক, জ্যোতিপ্রসাদ আগরওয়ালাকে কেন রূপকোঁয়র আখ্যায় ভূষিত করা হয়? উত্তর লিখব আমরা, অসমিয়া সংস্কৃতিকে নতুন নতুন রূপে সাজিয়ে তোলার জন্য জ্যোতিপ্রসাদ আগরওয়ালাকে রূপকোঁয়র আখ্যায় ভূষিত করা হয়।
খ, তার মৃত্যুর দিনটিকে কেন শিল্পী দিবস হিসাবে পালন করা হয়? উত্তর লিখব আমরা, অসমিয়া জাতীয় জীবনে প্রভূত অবদানের জন্য তার মৃত্যুর দিনটিকে শিল্পী দিবস হিসাবে পালন করা হয়। তারপর নিচের শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে পড়ো। দলে আলোচনা করে শব্দের অর্থগুলো তীর চিহ্নের সাহায্যে মেলাও। এই যে শব্দ দিয়েছি, এগুলো তোমরা এই পাঠটি পড়লে পাবে। তো এখানের এই শব্দগুলোর অর্থ ডান পাশে দেওয়া আছে, এভাবে তোমরা তীর চিহ্ন দিয়ে মেলাতে হবে। তো একটি দেখিয়ে দিয়েছি এখানে, সম্ভ্রান্ত মানে মান সম্মান পাওয়ার যোগ্য, দেশপ্রেম এটি হবে দেশকে ভালোবাসা। তো এভাবে আমরা তীর চিহ্ন দিয়ে মেলাবো। নির্মাণ, নির্মাণ মানে গড়া, তৈরি করা। তো এভাবে টান দিবে তোমরা। বিভূষিত, অলঙ্কৃত বা সজ্জিত করা। এই যে অবদান, দান, চাঁদা, ওইভাবে তোমরা টান দিয়ে মিলাবে। তারপর এখানে দিয়েছি শুদ্ধ উত্তরটি খুঁজে নিয়ে বাক্যগুলো আবার লিখো। এই যে এখানে দিয়েছে ক, 1903 সালে, 1904 সালে, এই দুটির মধ্যে কোনটি শুদ্ধ সেটি এই খালি বক্সে লিখতে হবে। তো আমরা জানি 1903 সালে, আমরা লিখব 1903 সালে জ্যোতিপ্রসাদ আগরওয়ালার জন্ম হয়েছিল। এভাবে তোমরা লিখবে 1903 সালে জ্যোতিপ্রসাদ আগরওয়ালার জন্ম হয়েছিল। খ, জয়মতী ইন্দ্রমালতী প্রথম অসমিয়া চলচ্চিত্র। ইন্দ্রমালতী নয়, জয়মতী। তো আমরা লিখব জয়মতী প্রথম অসমিয়া চলচ্চিত্র। গ, 17 জানুয়ারি 17 জুন তারিখে শিল্পী দিবস পালন করা হয়। 17 জানুয়ারি তারিখে শিল্পী দিবস পালন করা হয়। গ, 17 জুন জ্যোতিপ্রসাদ আগরওয়ালার জন্মদিন, মৃত্যুদিন কোনটা হবে? তো জুন জ্যোতিপ্রসাদ আগরওয়ালার জন্মদিন। এভাবে তোমরা শুদ্ধ করে এই নিচের খালি বক্সে লিখবে। তারপর এখানে দিয়েছে এক কথায় প্রকাশ করো। যিনি গান করেন তাকে কি বলা হয়? গায়ক বলা হয়। যিনি গানে সুর সংযোগ করেন সুরকার। তো তোমরা লিখবে সুরকার। যিনি গান রচনা করেন গীতিকার, গীতিকার। যিনি অভিনয় করেন অভিনেতা বা অভিনেত্রীও হতে পারে। যিনি নাটক রচনা করেন নাট্যকার। তো এভাবে তোমরা এক কথায় প্রকাশগুলো ডান পাশের খালি বক্সে লিখবে।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।